হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আপনাদের দেখাবো ছোট মাছ দিয়ে কচুর চচ্চড়ি। তো প্রথমে আমি এমন একটা কচু নিয়ে নেব, মিডিয়াম সাইজের কচু। তো সবাই দেখতে থাকুন। তারপরে এভাবে একটা বটির ধারায় আমি সুন্দর করে কচুগুলো চাকচাক করে কেটে নেব, কেটে ছলে নেব। তারপরে এরকম যত বেশি চেকনও না হয়, বেশি মোটাও না হয়, এমনভাবে আমি কচুগুলোকে সুন্দরভাবে কেটে নেব, চিকন চিকন করে ফলে নেব। তারপর একটা মাটির চুলায় আমি বসিয়ে দিলাম কচুটা ফাঁপে। একটু হালকা পানি দিয়ে কচুটা ফাঁপ দিয়ে নেবেন, কচুটা ভাপ নিয়ে দিলে ভালো হয়। তারপর আমি ফাঁপে থেকে নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিলাম। তো এখন দেখাবো কি কি লাগবে। প্রথমে আমি পেঁয়াজ কাঁচামরিচ কুচি করে রাখছিলাম, ছোট মাছগুলো ধুয়ে রাখছিলাম, তারপরে নিয়ে নিয়েছিলাম একটু পানি। তো এগুলো অনেকটা একটা করে দেব, সবাই ভালোভাবে দেখতে থাকুন। তারপরে আমি একটা কড়াইয়ের মাঝে কচুগুলো দিয়ে নেব, পেঁয়াজ কাঁচামরিচ কুচিগুলো দিয়ে নেব, পর্যাপ্ত 2 টেবিল চামচ তেল দিয়ে নেব। আর দিয়ে দেব হলুদ মরিচের গুঁড়ো, সজের গুঁড়ো, জিরার গুঁড়ো, পর্যাপ্ত পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে আমি এটাকে মিক্সড করে নেব। তো বেশি পানি দেওয়া দরকার নাই, যেহেতু কচুটা ভাপ দেওয়া হয়েছে। হালকা একটু পানি দিয়ে এভাবে ভালোবাসে মেখে নেবেন। তারপর আমি আবার চুলোয় বসিয়ে দিলাম। তো 2 মিনিট এভাবে রান্না করার পরে ঢাকনাটা খুলে যখন এরকম পুরোটা বলক চলে আসবে তখন নেড়ে চেড়ে ঢেকে দেবেন। তারপরে 2 মিনিট রান্না করার পরে যখন এরকম হয়ে যাবে তখন লেবু পাতা দিয়ে দিবেন 2-3টা, সুন্দর করে ছিঁড়ে 2-3টা লেবু পাতা দেওয়ার পরে 1 মিনিট রান্না করার পরে একটু চেক করে নেবেন খুরসুনের মাধ্যমে পানি আছে কিনা। তো এই আমার হয়ে গেল কচু দিয়ে ছোট মাছের চচ্চড়ি। সবার কাছে কেমন লাগছে জানাবেন। আসলে অনেক কষ্ট করে আমরা ভিডিওগুলো বানাই, সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।